নমস্কার বন্ধুরা, Priyavlogwithkitchen-এ সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামী জ্যৈষ্ঠ পূর্ণিমা জগন্নাথ দেবের স্নানযাত্রা। এই দিন একটি দুর্দান্ত টোটকা যদি আপনারা করতে পারেন, আপনাদের জীবনে সকল সমস্যার সমাধান আপনারা নিজেরাই খুঁজে পেয়ে যাবেন। অর্থ রোজগার করার, অর্থাৎ টাকা পয়সা রোজগার করার জন্য 10 দিক আপনাদের খুলে যাবে। তার সাথে সাথে শত্রুর বিনাশ হবে, তার সাথে সাথে অর্থ আসবে প্রচুর পরিমাণে। আর জানাবো কোন দিনই বা পূর্ণিমার ব্রত উপবাস আপনারা করবেন, 10 তারিখ নাকি 11 তারিখ। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক করে জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগে জেনে নিন পূর্ণিমা তিথি কখন শুরু হয়েছে আর কখনই বা শেষ হচ্ছে, আর ব্রত উপবাস বা পুজো কোন দিন করলে সবথেকে শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, শাস্ত্র মতে হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে পূর্ণিমা তিথি শুরু হয়ে যাচ্ছে কিন্তু 10ই জুন 2025-এর 10ই জুন মঙ্গলবার সকাল 11টা বেজে 35 মিনিট থেকে। পূর্ণিমা তিথি শেষ হচ্ছে 11ই জুন বুধবার দুপুর 1টা বেজে 15 মিনিটে। তাহলে হিন্দু শাস্ত্র অনুযায়ী সূর্য উদয়ে যে তিথিটা পাওয়া যায় সেই তিথিকেই প্রাধান্য দেওয়া হয়। তাই অবশ্যই বন্ধুরা, পূর্ণিমার ব্রত উপবাস বা জগন্নাথ দেবের স্নানযাত্রা পালিত হবে বুধবার, আগামী বুধবার 11ই জুন এই দিন পালিত হবে পূর্ণিমার পুজো, ব্রত উপবাস আর জগন্নাথ দেবের স্নানযাত্রা। এই দিন কোন কোন কাজগুলো করবেন, কোন কোন কাজগুলো বাড়ির মহিলারা করবেন না, জগন্নাথ দেবের স্নানযাত্রা বাড়িতে বসেই কিভাবে জগন্নাথ দেবের পুজো করবেন সেই সম্পর্কে আজকের ভিডিও। তার সাথে একটি মহা টোটকা, একটি প্রদীপ আপনারা জ্বালালেই আপনাদের সংসারে অর্থ আসবে প্রচুর পরিমাণে। আগে জেনে নিন কোন কাজগুলো করবেন, কোনগুলো করবেন না, জগন্নাথ দেবের স্নানযাত্রার বিশেষ কি কি করবেন, তারপরেই আমি জানাবো কোন সেই চমৎকারী প্রদীপ যেটা বাড়িতে জ্বালালেই আপনাদের সংসারে অর্থের বৃষ্টি হবে, অর্থ আসবে প্রচুর পরিমাণে, অর্থ রোজগার করার পথ খুলে যাবে। জগন্নাথ দেবের স্নানযাত্রা এই দিন কথিত আছে বন্ধুরা, তীব্র দাবদাহ, তীব্র গরমের পর জগন্নাথ দেবকে 108 ঘড়া জল দিয়ে স্নান করানো হয়। তারপর 15 দিন দরজা বন্ধ থাকে, কারণ তিনি অসুস্থ হয়ে পড়েন, জ্বর এসে যান।
তো এই জগন্নাথ দেবের স্নানযাত্রা বাড়িতে বসে আপনারা কি করবেন? যদি আপনাদের পাথরের মূর্তি বা বিগ্রহ থেকে থাকে, বাড়িতেই আপনারা পঞ্চামৃত দিয়ে স্নান করান। যাদের জগন্নাথ দেবের মূর্তি নেই তারা ফটোতেই পুজো করুন। ফটোটা ভালো করে পঞ্চামৃত দিয়ে একটু লিকুইড একটা ঘটিতে পঞ্চামৃত মেশান, তারপর ওটা আপনারা আস্তে আস্তে করে ফটোর মধ্যে দিয়ে ভালো করে ওটা আবার ফ্রেশ জল দিয়ে মুছে ভালো করে পুজো করুন। যাদের বাড়িতে জগন্নাথ দেবের মূর্তি নেই, বিগ্রহ নেই, তারা বাড়িতে বসেই লাড্ডু গোপালের বিগ্রহ বা রাধাকৃষ্ণর মূর্তি বিগ্রহ বা লক্ষ্মীনারায়ণের বিগ্রহ থাকলে এই দিন পঞ্চামৃত দিয়ে স্নান করার পূর্ণ ফল লাভ করা হয়। বাড়িতে তো সকলেই প্রত্যেক দিন লাড্ডু গোপালকে স্নান করান, কিন্তু প্রত্যেক পূর্ণিমা শুধু জগন্নাথ দেবের স্নানযাত্রা বলে নয়, প্রত্যেক পূর্ণিমাতে আপনারা যদি পঞ্চামৃত দিয়ে অভিষেক করাতে পারেন লাড্ডু গোপালকে, বলা হয়ে থাকে স্বয়ং আশীর্বাদ পাওয়া যায়, স্বয়ং তিনি তার স্বরূপ এই লাড্ডু গোপালের মধ্যে বিরাজ করে থাকেন। তো বন্ধুরা, অবশ্যই পঞ্চামৃত দিয়ে স্নান করাতে ভুলবেন না। পঞ্চামৃত মানেই কিন্তু দুধ, দই, ঘি, মধু আর শর্করা। তার সাথে শেষে অবশ্যই একটু জল দিয়ে স্নান করিয়ে পুজো করুন। এই দিন বিশেষভাবে মহাদেবেরও পুজো করা হয়, কারণ মহাদেবের মাথায় থাকেন চন্দ্রদেব, আর পূর্ণিমা মানেই চন্দ্রদেবের নামে পুজো। চন্দ্রদেবকে রাত্রিবেলা অনেকে মহার্ঘ দান করে থাকেন, অর্থাৎ আতপ চাল আর কাঁচা দুধ তার সাথে মিশ্রি মিশিয়ে চন্দ্র, যেমন আমরা সূর্যকে অর্ঘ্য দিই প্রত্যেক দিন সকালে, ঠিক তেমনই প্রত্যেক পূর্ণিমায় সন্ধেবেলায় চন্দ্রদেবকে অর্ঘ্য দিলে তাহলে আপনাদের সংসারে শুক্রের অভাব হয় না, সুখ শান্তি সমৃদ্ধি পরিপূর্ণ ঘটে। কাজেই এই দিন বিশেষভাবে মহাদেবকেও আপনারা দুধ দিয়ে শর্করা দিয়ে অভিষেক করলে আপনাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বা অর্থের অভাব কিন্তু হবে না। দ্বিতীয়ত, মা লক্ষ্মী দেবী এই দিন ক্ষীর অর্থাৎ চালের পায়েস খুবই পছন্দ করেন। চাল, গরুর দুধ আর মিশ্রি, তার সাথে যদি কেশর বা এলাচের ফ্লেভার দিতে পারেন, মা লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন থাকেন। এছাড়াও এই দিন বাড়িতে সত্যনারায়ণের পুজো করলে খুবই ভালো। যদি নাও করতে পারেন, অন্তত একটি প্রদীপ আপনারা জ্বালিয়ে নিন। তারপর কোন কোন কাজগুলো করতে নেই পূর্ণিমা তিথিতে অবশ্যই জানিয়ে দেব। কোন প্রদীপ আপনারা তৈরি করবেন, একটু বাড়িতেই আপনারা এই প্রদীপটি সহজেই তৈরি করে নেবেন। তা হলো বন্ধুরা আটার প্রদীপ। আটা, চাল এইসব কিন্তু শুক্রের প্রতীক, কাজেই আটা দিয়ে আপনারা প্রদীপটা তৈরি করবেন। আটা একটু জল দিয়ে গুলে যদি পারেন আটার মধ্যে কেশর মিশিয়ে নিন, কেশর যদি না থাকে একটু হলুদ মিশিয়ে নিন। তারপর আটার একটি প্রদীপ তৈরি করুন। প্রদীপটা কিন্তু চারমুখী হবে, যেন চারটে সলতে জ্বলে। এখানে মনে রাখতে হবে সলতেটা কিন্তু সাদা তুলোর হবে না, লাল সুতো দিয়ে হবে চারটে লম্বা সলতে।
আপনারা দুটো সলতেই এমনভাবে নেবেন যেন চারটে দিকে জ্বলে, বা চারটে ছোট ছোট টুকরো সলতেও সাদা সুতো দিয়ে পাকিয়ে নিয়ে জ্বালাতে পারেন। এরপর আপনারা যদি ঘি দিয়ে জ্বালান, ঘিয়ের সাথে অল্প একটু মধু দিয়ে দেবেন। অবশ্যই আপনারা ঘি দিয়ে জ্বালানোর চেষ্টা করুন। যদি না পারছেন ঘি দিয়ে জ্বালাতে, তাহলে সর্ষের তেলের মধ্যেও একটু মধু মিশিয়ে ভগবান শ্রীহরি বিষ্ণু মা লক্ষ্মীর সামনে এই প্রদীপটি জ্বালিয়ে শ্রীম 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 মা লক্ষ্মী দেবীর যে বীজ মন্ত্র শ্রীম শ্রীম 108 বার জপ করুন। না হলে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, না হলে ওম নমো নারায়ণায় নমো, না হলে ওম লক্ষ্মী নারায়ণায় নমো, ওম ক্লীম কৃষ্ণায় নমো। যে মন্ত্র আপনাদের সুবিধে হবে মনে হবে 108 বার জপ করুন। তারপর প্রার্থনা করুন, যে যেমনভাবে খুশি আপনারা নিজেদের পদ্ধতি অবলম্বন করে পুজো করুন। গণেশজিকে অবশ্যই সবুজ দূর্বা বা লাল জবা ফুল, মা লক্ষ্মীকেও লাল জবা ফুল, আর নারায়ণকে সাদা বা হলুদ রঙের ফুল ইত্যাদি ফুল দিয়ে আপনারা যে যেমনভাবে পুজো করেন অবশ্যই করে নেবেন। এরপর আসি বন্ধুরা, যে প্রদীপটা জ্বালাবেন, প্রদীপটার নিচে একটা প্লেট দেবেন। প্লেটের ওপর অবশ্যই কিছুটা চাল, আতপ চাল রেখে তার উপর প্রদীপটি জ্বালাবেন। পরের দিন এই চালগুলো আপনারা পাখিকে খাইয়ে দিন আর প্রদীপটা কোনো বহমান জলে ফেলে দিন। তার সাথে যদি বহমান জল অর্থাৎ পুকুর নদী না থাকে, আপনারা আপনাদের ডাস্টবিনে বা কোনো গাছের গোড়াতেও ফেলতে পারেন। যাদের বন্ধুরা এই দিন পূর্ণিমা তিথিতে অবশ্যই অবলা পশু পাখিকে খাওয়ান, যারা দিন দুঃখী মানুষ তাদের দান করুন। এমন কাউকে দান করবেন না আপনাদের দান তাদের যেন চোখে একদম তুচ্ছ বলে মনে হয়, এমন কাউকে দান করুন আপনাদের দান যেন সেটা একদম আপনার সামান্য দান তার কাছে যেন সেটা মহৎ আকার নেয়। কাজেই বুঝতে পারছেন কোন ব্যক্তিকে আপনারা দান করবেন। পশু পাখিকে খাওয়ান, দেখবেন এমনিই আপনাদের বৃহস্পতি স্ট্রং হয়ে যাচ্ছে, মা লক্ষ্মীর কৃপা আপনাদের ধন্য হয়ে যাচ্ছে। পশু পাখিকে খাওয়ালে, গরিব দুঃখীদের মা দান করলে এমনিই নবগ্রহ আপনাদের উপর সন্তুষ্ট থাকবেন। অবশ্যই ছোট্ট ছোট্ট উপায়গুলো করতে ভুলবেন না। কোন কাজগুলো করবেন না? বিবাহিত মহিলারা মাথায় বা চুলে শ্যাম্পু লাগাবেন না। এই দিন ক্ষৌরকর্ম অর্থাৎ নখ, চুল, দাড়ি ইত্যাদি কাটবেন না। আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। কাউকে এই দিন বাসি বা খারাপ হয়ে যাওয়া খাবার দান করবেন না। কাউকে অপমান করবেন না, বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দেবেন না। অবশ্যই যৎ সামান্য যতটুকু পারবেন দান করার চেষ্টা করুন। কোনো ভিখিরি যদি বাড়িতে আসে, অবশ্যই মনে করবেন স্বয়ং মা লক্ষ্মী বা নারায়ণ এসেছে আপনার সংসারে। যতটুকু পারবেন ততটুকু হাসি মুখে দিয়ে অবশ্যই তাকে তার মন সন্তুষ্ট করুন।
তার সাথে সাথে যদি পারেন ব্রত উপবাস করতে বা বাড়িতে সত্যনারায়ণের পুজো করতে করুন। যদি না পারেন না, অবশ্যই যতটুকু পারবেন ততটুকু পুজো করুন। তবে ভক্তি শ্রদ্ধা সহকারে পুজো করলে সেই পুজোর ফল 100% আপনারা ফিরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভালো লেগে থাকলে লাইক করে জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর হ্যাঁ, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন বা নিজেরাও নিজেদের হোয়াটসঅ্যাপ বা টাইমলাইনে শেয়ার করে রাখুন, যাতে ভিডিওটি পরে বা নেক্সট পূর্ণিমাতেও চালিয়ে আপনাদের কাজে আসতে পারে। কোন কোন কাজগুলো করলে পূর্ণিমা তিথিতে আপনাদের উপকার হবে আর কোন কোন কাজগুলো করা উচিত নয়। জয় মা লক্ষ্মী।